Yeah, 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 yeah. Yeah, yeah.
আর বলিস না, শান্তিতে পুকুর পাড়ে দুটা মাছ ধরতেছিলাম, দুইটা তিনটা মাছও উঠছিল।
Yeah, yeah.
ভাবলাম যে বাড়ি থেকে মাছ কটা বাইচা ভাত দিয়ে খাবো।
Yeah, yeah.
কোথা দিয়ে হালার পাহালা বিষ্ণু হইয়া পিঠের মধ্যে গুদুম করে একটা কিল দিয়া পিঠ পুরো বেঁকাই দিয়া চলে গেছে।
Yeah,
এখন তাই বাড়ি যাচ্ছি, বাড়ি গিয়ে একটু ঘুমাবো।
yeah, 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 yeah.
আসি রে।
Yeah, yeah, yeah. Yeah, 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 yeah.
Hello, আপনার আসার কথা ছিল। ও, আপনি চলে এসেছেন? হ্যাঁ, আমি এখানেই আছি, আসুন আসুন।
M, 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 M.
আমি দেব।
ও আচ্ছা, তোমার সাথে ফোনে কথা হয়েছিল।
হ্যাঁ।
তোমার যা লুক আছে তুমি পারবে।
কিন্তু দাদা আমি পারবো তো? হ্যাঁ, আমার মতো একটা স্মার্ট ছেলে পারবে না? ঠিকই পারবে।
আরে হ্যাঁ হ্যাঁ, ঠিক হবে। তোমার যা পারফরমেন্স আছে আর যা এক্সপিরিয়েন্স আছে, নিশ্চয়ই পারবে। আরে হ্যাঁ দাদা, হবে। শুধু দু কপি পাসপোর্ট সাইজ ছবি, একটা বায়োডেটা আর হাজার 20,000 টাকা জমা করে দিও আমার কাছে। আমি তোমাকে 5 দিনের মধ্যে ডেকে নেবো।
কিন্তু দাদা আমি পারবো তো?
ঠিক আছে, তুমি কাল বিকেলের মধ্যে টাকাটা জমা করে দাও, আর 2-4 দিনের মধ্যে তোমাকে আমি পোর্টফোলিওটা করিয়ে নেবো, পরে তো আমি আছি। ঠিক আছে, আসি তাহলে। আরও 2-4 জনের পোর্টফোলিও করানো বাকি আছে।
কি বালকস, কিছুই তো বুঝতে পারতেছি না। বাংলায় বল, আমি বাঙালির ছেলে, বাংলা বল, বাংলা বুঝি। আর নাহলে এমন কারো নিয়ে আয়, তোর কথা আমার বুঝা বলতে পারবে। বাল বাল শুরু করছে তখন দিয়া। কি বালকস, যা তো, মাথাটা গরম করিস না, যা তো। এখন লাগবে 20,000 টাকা, আর ও আমার জ্ঞান দিতে আইছে। যা তো।